আসিয়ানভুক্ত অঞ্চলের ভবিষ্যৎ গড়তে অনুকরণ বন্ধ করে নতুন কর্মপন্থা নির্ধারণের তাগিদ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. World Economic Forum সামিটে আসিয়ান নেতাদের সাথে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বলেন, সামাজিক উদ্যোক্তা কার্যক্রমের উপর ভিত্তি করে নির্মাণ করতে হবে অর্থনীতি। আসিয়ান ফ্রেমওয়ার্কে এর উল্লেখও থাকতে হবে। তরুণদের সামনে নিয়ে আসার ব্যাপারেও জোর দেন ডক্টর ইউনূস।
সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিটে আসিয়ান নেতাদের সাথে একটি বৈঠকে অংশ নেন প্রধান উপদেষ্টা। সেই বৈঠকে ছিলেন মালয়েশিয়া ও ভিয়েতনামের প্রধানমন্ত্রীও।
So, Prime Minister,
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, আসিয়ান অঞ্চলের ভবিষ্যৎ গড়তে অন্ধ অনুকরণ বর্জন করে নিজস্ব কর্মপন্থা নির্ধারণ করতে হবে। গড়ে তুলতে হবে ভিন্ন এক সমাজ। সামাজিক উদ্যোক্তা কার্যক্রমের উপর ভিত্তি করে নির্মাণ করতে হবে অর্থনীতি। আর আসিয়ান ফ্রেমওয়ার্কে তার উল্লেখ থাকার ব্যাপারেও জোর দেন প্রধান উপদেষ্টা।
What kind of future that we see for ourselves as a region, as a country? Do we follow the same footsteps that the West has done as a success and same development paradigm that we have learned? And I'm always saying, no, no, that's not the way we should do. We should create our own way of what we see as a development, as a future of our countries and so on. The whole idea of social entrepreneurship comes, how to create an economy based on social entrepreneurship.
প্রধান উপদেষ্টা এ সময় তরুণদের সামনে আনার ব্যাপারে জোর দেন। বলেন, কর্মমুখী সমাজের বদলে উদ্যোক্তা কার্যক্রমমুখী সমাজের দিকে এগিয়ে যেতে তরুণদের বিকল্প নেই, কারণ তারাই নিত্য নতুন আইডিয়া সমাজের সামনে উপস্থাপন করবে। তাই তাদের সামনে নিয়ে আসতে হবে, যেটি বর্তমানে বাংলাদেশে হচ্ছে।
Allowing the young people to take lead. This we have coming from Bangladesh, coming from the uprising of the young people from Bangladesh is very, very strong right now with us. They can bring their ideas and leadership and concepts to impact on the economy and the society as it together.
ভিন্ন একটি সমাজ গড়ে তুলতে সামাজিক ব্যবসা তহবিল ব্যবহারের পরামর্শ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, শিক্ষা প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে মানুষ উদ্যোক্তা হওয়ার প্রস্তুতি নিতে পারে।
Creativity and entrepreneurship is built into the society. So we should not go away from that and follow this job-oriented society. The whole thing will be entrepreneurship-oriented society. Social business funds can be created so that the funds can be available to the young people. We go to the educational institution to prepare ourselves to become entrepreneur.
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, আসিয়ানভুক্ত অঞ্চল থেকেই ক্ষুদ্র ঋণের সূচনা ঘটেছিল।
Was a great panel. Give them a
Tanvir Mousum, Jamuna news.
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।